হুমায়ুন কবিরের পর এবার রাজনীতির ময়দানে আরো এক ঐতিহাসিক ছবি। মুর্শিদাবাদের রানীনগরে বিধায়ক নওশাদ সিদ্দিকীর কর্মী সভা রীতিমতো রূপ নিল জনসমুদ্রে। রানীনগরের শেখপাড়া ফুটবল মাঠে অনুষ্ঠিত অধিকার সমাবেশে লাখ লাখ মানুষের উপস্থিতি যেন স্পষ্ট করে দিল, মানুষ আজ নিজেদের অধিকার নিয়ে পথে নামতে প্রস্তুত। এই বিশাল সমাবেশ থেকে চার দফার গুরুত্বপূর্ণ দাবিকে সামনে রেখে সরব হলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। প্রথমত, ওয়াকফ সংশোধনী আইন 2025 অবিলম্বে বাতিলের দাবি। দ্বিতীয়ত, ভোটার তালিকায় এসআইআর এর নামে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি এবং হয়রানি বন্ধের দাবি। এছাড়াও তৃতীয় দাবি ছিল ওবিসি সংরক্ষণ অবিলম্বে পুনর্বহাল এবং ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিলের জোরালো দাবি। চতুর্থ, ভিন রাজ্য থেকে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের সার্বিক সুরক্ষা নিশ্চিত করার দাবি। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে নওশাদ সিদ্দিকী স্পষ্ট ভাষায় বলেন, এই লড়াই কোনো একক দলের নয়, এই লড়াই সাধারণ মানুষের অধিকার রক্ষার লড়াই। রানীনগরের শেখপাড়া ফুটবল মাঠে আজ যেন বিপুল জনসমাগম। তা শুধু একটি সভা নয়, এটি যেন আগামী রাজনৈতিক সমীকরণের স্পষ্ট ইঙ্গিত। বিস্তারিত আমাদের প্রতিবেদনে দেখুন।
ঠিক একইভাবে সার্টিফিকেট আপনার হাতে থাকবে, আপনি ওবিসি কোটায় ফর্ম ফিল আপ করবেন, সব করবেন, আপনার আসবে না নাম। তার প্রমাণ হচ্ছে উচ্চ শিক্ষায় যে সংরক্ষণ আছে, হায়ার এডুকেশনের যে সংরক্ষণ আছে, আপনি অ্যাপ্লাই করবেন, ফিস কাটবেন, সব করবেন, যখন লিস্টে নাম আসবে দেখবেন আপনার নাম আসবে না। আর মমতা ব্যানার্জি কি বলবে? আমি তো ওবিসি সংরক্ষণ মুসলমানদের দিয়েছি, লাভ কি হবে ভাই? ঠিক কেমন করেছে জানেন? মাদ্রাসাগুলোতে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখুন, সব চুনের কি নীল সাদা রং করে দিয়েছে। মাদ্রাসায় ঢুকে দেখুন, বাইরে নীল সাদা রং, ক্লাসরুমের মধ্যে গিয়ে দেখুন চক ডাস্টারের অবস্থা খারাপ। ক্লাসরুমের মধ্যে গিয়ে দেখুন ছাত্ররা বসে আছে, টিচার নাই। একটু দু কদম এগিয়ে যান, বাথরুমে গিয়ে দেখুন বাথরুম করার যোগ্য নয়, কিন্তু বাইরে নীল সাদা রং করে দিয়েছে। আপনি যখন রানীনগরের উপর দিয়ে যাচ্ছেন, দমকলের উপর দিয়ে যাচ্ছে, মাদ্রাসাটা কত চকচক করছে দেখেছো, দিদি কত ভালো কাজ করেছে। কিন্তু দিদি শুধুমাত্র রং করেছে, আসল শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে। একইভাবে দিদি আপনার হাতে ওবিসি সার্টিফিকেট দিয়েছে, ওই সার্টিফিকেট পুড়িয়ে চা খাওয়া আর ছিঁড়ে ফেলে দেওয়া আর বাড়িতে রাখা একই ব্যাপার হচ্ছে ভাই। এবার আপনারা বলুন, এটা থেকে যদি পরিত্রাণ পেতে চাই, ডিসিডব্লিউ ডিপার্টমেন্ট ব্যাকওয়ার্ড ক্লাস যিনি আছে, সেই দপ্তরের মন্ত্রীকে আমাকে চেঞ্জ করতে হবে ভাই। কবে চেঞ্জ করবেন? 2026-এ। যদি ইচ্ছা হয় চেঞ্জ করা দরকার, তাহলে করবেন।
মুর্শিদাবাদের মানুষের আপনাদের জানিয়ে রাখতে চাই, আপনাদের বলতে চাই যে প্রথম পয়েন্ট আছে এখানে, ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিল করতে হবে। এই লড়াই কিন্তু আমাদের থামলে হবে না, এটুকু মাথায় রাখুন। আপনার এলাকার যে এমএলএ আছে, আপনার এলাকার যিনি এমপি আছেন, এমপির নাম কি হয়? একবার জিজ্ঞাসা করে নেবেন, যিনি এমপি আছেন, হ্যাঁ, আমাদের মসজিদটা এখনো সুরক্ষিত আছে, মাদ্রাসাটা এখনো সুরক্ষিত আছে, ঈদগাহটা এখনো সুরক্ষিত আছে, এটা কার অবদান? একবার আবু তাহের খান সাহেবকে জিজ্ঞাসা করে নেবেন, উনি উত্তর হয়তো সঠিক দেবে না, তাও বলে যাচ্ছি, এই মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, ওয়াকাফ সম্পত্তি এখনো যে আপনাদের হাতে আছে, এই নওশাদ সিদ্দিকীদের মতো গুটি কয়েক মানুষের করা মামলাতে। আর মমতা ব্যানার্জি, কোন মমতা ব্যানার্জি, কোন অভিষেক ব্যানার্জি, কোন আবু তাহের খান সাহেব কিন্তু মামলা করেনি। তাই আগামী দিন আসছে, মাদ্রাসা মসজিদকে বাঁচাতে গেলে কোন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করা প্রয়োজন নাই। আপনারা নিজেদের হাতকে হাতে হাত মিলিয়ে আগে হাত শক্ত হয়ে দাঁড়ান। কাটা যাবে না। যদি কাটে, হাতে একটা করে সার্টিফিকেট আছে তো, দুটো ফর্ম দিয়েছিল তো, দুটো ফর্ম দিয়েছিল, একটা বাড়িতে আছে তো, ওটা যত্ন করে রাখুন। এবার দেখুন, যদি আপনার নাম কাটার চেষ্টা করে, মাস্টার সাহেব যদি আপনার সঠিক উত্তরপত্রকে নিয়ে শূন্য দেয়, মাস্টার সাহেবের বিরুদ্ধে মাঠে ময়দানে লড়াই করবো গণতান্ত্রিক প্রক্রিয়ায়, আর মাস্টার সাহেবের বিরুদ্ধে দিল্লিগামী আমি ফ্লাইট ধরবো, সুপ্রিম কোর্টে আপনাদের জন্য মামলা করব। আপনারা নিশ্চিন্ত থাকুন। রানীনগরের একটা মানুষ, সে আমার হিন্দু হতে পারে, আমার মুসলমান হতে পারে, আমার দলিত হতে পারে, আমার আদিবাসী হতে পারে, ইভেন রানীনগরে যদি কোনো তৃণমূলের হার্ডকোর সমর্থক বা কর্মী, তারও নাম যদি বাদ যায়, তার পাশে তার দল দাঁড়াক আর নাই দাঁড়াক, নওশাদ সিদ্দিকী দাঁড়াবে, আইএসএফ দাঁড়াবে, খাম চিহ্ন দাঁড়াবে, তার হয়ে আইনি লড়াই করবে। আপনারা ভয় পাবেন না। আপনাদের কাজ কি হবে? কি করা? আমাদের নেতৃত্বদের কাছে আপনার বিষয়টাকে পৌঁছে দেওয়া, ওরা আমাদের কাছে পৌঁছাবে। আপনাদের আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী অলরেডি বলে দিয়েছে কি, একজন যদি নাম বাদ যায়, তার হয়ে সুপ্রিম কোর্টে মামলা করার কথা বলেছে। আপনারা ভয় পাবেন না, ভয় দেখানো আতঙ্কের পরিবেশ করতে যাবেন না। তা বন্ধুগণ, কি হয়েছে? সত্যি ওনার অনেকটাই সমস্যা হচ্ছে। আমি এই বিষয়টা একটু বলবো। একবার শুনলাম তো, একবার শুনেছি তো। তাহলে আমরা যখন ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে নেমেছিলাম, মমতা ব্যানার্জি তখন বলেছিল দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে বোঝো। সামনে 2026 বিধানসভা নির্বাচন আসছে, যখন ভোট চাইতে আসবে, আমরা আমার বাড়ির সামনে কাগজে লিখে মেরে দেব যে ওয়াকাফ, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ বাঁচানোর জন্য আপনারা আমাকে দিল্লি যাওয়ার কথা বলেছেন, ভোটটাও আপনারা দিল্লিতে গিয়ে নেবেন। এটা হবে তো?
আর একটা ওয়াদা আমার সাথে করতে হবে। আগে শুনে নিন, শুনে নিন, ওয়াদা আমি এটা করাবো না যে আমাদের পার্টিকে আপনি ভোট দিন, এ কথা আমি ওয়াদা করাবো না, কিন্তু একটা ওয়াদা করব আজকে একসাথে, যে আমার মাদ্রাসা মসজিদ ঈদগাহকে বিজেপি কেড়ে নিতে চাইছে, আর এই বিজেপিকে মমতা ব্যানার্জি কাড়া সুযোগ দিচ্ছে, তাহলে আমরা আগামী নির্বাচনে বিজেপিকে তো ভোট দেওয়ার প্রশ্নই আসে না আমাদের, তো এই তৃণমূলকে আমরা ভোট দেবো না। এই ওয়াদা করবেন আমার সাথে? যারা বলবেন হাত তুলে রাখুন, হাত তুলে রাখুন, নামাবেন না। আগামী নির্বাচনে একসাথে বলুন, আগামী নির্বাচনে মাদ্রাসা মসজিদ।